একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল চব্বিশ সালের পাঁচে আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর জানতো না মাইক পালে বলতো খেলো হবে আজকে পুরো বাংলাদেশের মাঠ পরে আছে কিন্তু ওই খেলোয়াড় কথা বলে আর একজনের তো শরীরই চলতো না তবু বলতো খেলা হবে এই জিনিসটাকে আমরা দেখতে পাচ্ছি না এটা বিনোদনের নেতা ছিল গো বেসারা লুকাইছে কই খুব মিস করতেছি বিশ্বাস করেন আছে উনি আছে নাই সব পালিয়ে গেছে কথা বলেন ঠিক কি যাই বাজান মন খারাপ করেন কষ্ট পাচ্ছেন নাকি আপনারা আর যদি 15 20 মিনিট আলোচনা হয় শুনবেন আপনামা করতেছেন যদি পারেন আমার গাড়িতে আমার লেখা একটা বই আছে শেষ বিদায় যদি পারেন স্মৃতি হিসেবে নিয়ে যাবেন মৃত মানুষ কিভাবে দাফন কাফন করতে মিতো ব্যক্তি কি চুমা খাওয়া যায় না হারাম স্বামী স্ত্রী মারা গেলে একা উপরে গোসল করাইতে পারবে কি না মিতো স্বামী স্ত্রীকে চুম্বন করা যাবে কি না করে মারা গেলে তার জানাজা যায় zorunda কি না জান্নাত জাহান্নাম সম্পর্কে আকিরা সম্পর্কে কবরে সল জব সহ বিশেষ কিছু দোয়া সহ দুইটা গজল সহ 76 পেজের বইটা যদি পারেন স্মৃতি হিসেবে 50 টাকা হাদিয়া দিয়ে ড্রাইভারের সাথে কাছ থেকে নিয়ে যাবেন রাস্তায়তে গাড়িটা কাছ মোনাজাতের পরে যদি মনসে নিয়ে আসে তালে পাবেন ইনশাআল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের যুবকেরা তো এগুলো কেনে না ওরা কেনে উপন্যাস প্রেম কেন কাদায় যৌবনের মৌবনি অভিশাপ্ত রাত মিলন হবে কত দিনে তোর মরণের পরে এগুলো আজে মাঝে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হবে কথা কোন ঠিক কিনা প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা শ্রেদ গ্রন্থ থাকার দরকার আছে না নাই পরিবর্তন হয়ে যাও যুবক বিশ্বনবীর জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে আমাকে জানতে হবে চলেন না সামনের দিকে যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ নামাজের মত আদায় করলে এক নাম্বার আল্লাহ রিজেক্ট দিবেন দুই নাম্বার সকল ভয় থেকে নিরাপত্তা দিবেন এই সমাজে নিরাপত্তা আসবে সেই দিন এই দেশের সকল মুসলমানেরা সালাত আদায় করবে যেই দিন সবাই যখন নামাজি হয়ে যাবে পার্লামেন্টে যখন নামাজের বিল পাস করা হবে নামাজকে বাধ্যতামূলক করা হবে তখন এই দেশে চুরি থাকবে কথা বলেন

এটা তো ডিউটি পাশাপাশি রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা বিবির ভালোবাসা ত্যাগ করে আরামের বিছানা ত্যাগ করে ঠান্ডা পানিতে ওজু বানায় নীলামাই নিবৃতিতে যাই নামাজে দাঁড়িয়ে যায় যারা আল্লাহর প্রিয় গোলাম তারা যারা তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেয় বলেন সুবহানাল্লাহ ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজদা ওয়া কিয়ামা যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেই আমি আল্লাহর জন্য দন্ডায়মান হয় গভীর নিশিতে আপনি নামাজে দাঁড়িয়ে হয়ে যাবেন কার জন্য জোরে বলেন কার জন্য এমন নামাজ পড়বেন তিন সাথে আপনি যখন তাহাজ্জুদের যায় নামাজে ফিস ফিস করে যে আওয়াজ দেন আপনার এই ফিস ফিস আওয়াজ আরশে আযীম পর্যন্ত পৌঁছে যায়

বুঝলেন না তো বুঝিয়ে বলবো শুনেন নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা খাঁটি মুসলমান নির্বেজাল মুমিন তার মানে নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা হলো পাচ এর মুসল্লি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহকে খুশি করার জন্য আজ থেকে কারা কারা আদায় করবে হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন জোরে বলেন আমিন আরেকটু জোরে বলেন আমিন আজ থেকে জামাতের সহি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ

মসজিদের টাইছে ধুলে আসে এটা পরিষ্কার করো আল্লাহ তোর অন্তরে যেরকম এই ধুলের মধ্যে যদি ময়লা থাকে গোনা থাকে আল্লাহ মাফ করে দেবে তোর অন্তরে ময়লা আল্লাহ পরিষ্কার করে দেবে কথা বলে ঠিক কি না সাত দিন পরে পরে জুমার সালাত পড় আচ্ছা জুমার দুই রাকাত ফরজ আসর মাগরিব এশা ফজর এগুলো কি বলেন বলেন এগুলো দরকার নাই খালি জুমার দুই রাকাতের সালাম আসসালামু আলাইকুম

আমি তিনবার হজ করছি ত্রিপল হাজি জামাত ছাড়া নামাজ পড়ি না মসজিদটা দেখায় দেন একটু যাই সোজা যা ডানে ডানে বামে উত্তরে মসজিদ কথা এবার মসজিদে গেছে যায় দেখে মসজিদের গেটে তালা কিন্তু আজান হচ্ছে কি হচ্ছে এদিক ওদিক টাকায় আজান কোথা থেকে হয় দেখে সাইটে মজিমের ঘর এইবার একটা জানালা ছিল ওই ফাঁক দিয়ে তাকায় দেখে হুজুর ল্যাপের ভিতর শুতে থেকে আজান দিচ্ছে আজান দেওয়ার শেষ হাজি সাহেব জিজ্ঞাসা করছেন হুজুর ল্যাপের ভিতরে শুয়ে থেকে আজান দিলেন ব্যাপারটা কি তখন বলতেছে আগে আপনি আমার প্রশ্নের উত্তর দেন আপনি মানুষ না ফেরেস্তা তখন বলতেছে কেন

কথা হয় না তাড়াতাড়ি পাঞ্জাবি ধুয়ে দে আর জানা যায় যাওয়া লাগবে কি হজর পড়ছে ভাই পড়েনি এবার জহরে আজানের পরে বাড়ি দেশে দৌড়ে গোসল সেরে চলে গেছে মসজিদে যা থেকে হুজুর জানাজা শুরু করেনি হুজুর শুরু করছে কি জহরের সার তখন বলতেছি যেহেতু জানাজা পড়ছি আসছি জহরের সার আঘাত পরে নেই আল্লাহ আকবর ওর উদ্দেশ্য জানাজা পড়া জহর পড়া না কথা বলে হজুর যখন লাশটা সামনে রেখে বলে ভাই কুল্লু নাফ সিং দাইকাতুল মাউত প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে দুনিয়া চিরকাল থাকার জায়গা না আপনার দাদা ছিল নাই বাবা ছিল নাই আপনিও থাকবেন না আপনার স্ত্রীর গর্ভে সন্তানটাও থাকবে না বলে ঠিক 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 হজুর হজুরের ওয়াজ শুনে আফসোসে মানে এমন হেদায়েত ওই জায়গায় হয় মনে হয় আজকের পর আর মসজিদ ছাড়বি না ঠিক কথা কর না কি আপনার মানে এমন আফসোস অনুশোচনা কিন্তু ভাই লাশটা কবরে রাখার পরে বাড়ি দেশে টুপি খুলে বিড়িটা টান দিয়ে সব আস উড়ে আসমানে চলে গেছে ও আর আসরে আসেনি কথা কম ঠিক হুজুর এতই ভাই আজকে এই ব্যক্তির জানাজা কালকে আপনার postcss আমার প্রত্যেকটা মৃত্যু থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করলেন হঠাৎ করে চলে যেতে দুনিয়া থাকার জায়গা না কথা কই না কে এত গান গজল শোনেন শোনেন না কয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না তার মানে মৃত্যুর সময়টা নির্ধারিত কিন্তু এই এস আমরা জানি না কিন্তু মাওলার কাছে এটা নির্ধারিত কথা কয় না বাজেট করা আছে তো ওই দিকে যাবো না কষ্ট হয় নাকি এটা ইমামকে বুঝাইতে গিয়ে আপনাদের এই কথাটা বললাম তাহলে মানুষ মারা গেলে জানা যান নামাজ পড়ে যারা খাতের মুসল্লি তারা এরা খালি জানা যা পরে কিন্তু বাকি নামাজ পড়ে না কথা কন একজন গল্প করে ভাই মৃত্যুর ভয় আমার এত গলে যায় মৃত্যুর ভয় আমি মসজিদে যাই না কে তো মসজিদের ঢুকতে খাটিয়া এ লাশ ভবনে খাটিয়াটা দেখে মৃত্যুর এত ভয় লাগে ভাই আমি এই ভয়ে মসজিদে চাই না তাহলে বলেন তো এটা কি প্রকৃত মৃত্যুর ভয় মৃত্যুর এটা প্রকৃত মৃত্যুর ভয় না তাহলে ভালো করে বোঝেন দুই ঈদের নামাজ পরে যারা আঠ হাটের মুসল্লি তারা রোজা নাই তারাবি নাই কিন্তু নতুন পোশাক তার নাই নিউ মার্কেট থেকে কিনছে কিনে বল মানে স্ত্রী বলতেছে সোনা দেখো তো পাঞ্জাবিটা পরে আমার কেমন লাগতেছে কয় তুমি আমার গরিবের সাকিব খান খুব সুন্দর লাগতেছে চমৎকার দেখাচ্ছে কথা কয় না নতুন পাঞ্জাবি লাগাইয়া মাতে ঈদের নামাজ পড়িয়া হুজুর বলতেছে হুজুর আসেন কলাকলি করে মাঝে মাঝে এমন লক্ষ্য লাকলি করতে আসে ভাই কি বিশাল বড় কমপক্ষে ছাব্বিশ মাস কথা হয় না ইয়া বড় একটা ভরি নিয়ে মানুষ কোলাগুলি করতে আসছে আমার সাথে একবার আমি এতই চেষ্টা করি বুকে নিব কিসের বুক মাঝখানে যে বেরিয়ে বেজে গেছে ভাই কিসের কোলাকুলি হচ্ছে খালি পেটা পেটি কথা বল কুলাকুলি করতে কে বলে হুজুর আপনারাই সব আপনারাই সব হুজুর এখন কানে কানে বলে ভাই রোজা কয়টা 29 না 30 কয় হুজুর ব্যবসায়িক সাফি একটা রোজা রাখিনি তারাবি করিনি কিন্তু ইফতার খাওয়া মিস করি আমি খাইছি হিন্দুদেরকে দেখে ইফতারই খেয়েছি হুজুর